হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একাদশ ভর্তি 2024। তো আপনাদের ভর্তি কার্যক্রম শুরু হবে 15/7/2024, যেটা চলবে 25/7/2024 পর্যন্ত। তো এই সময়ের মধ্যেই কিন্তু যারা যারা চান্স পেয়ে নিশ্চয়ন করে ফেলবে তাদেরকে কিন্তু ভর্তি হতে হবে। তো এই দিনটা আপনাদের কি করতে হবে, আপনাদের কি কি কাগজপত্রের প্রয়োজন পড়বে, সেই সব কিছু নিয়ে কিন্তু থাকছে মূলত আজকের এই ভিডিওটি। তো আজকের ভিডিওতে আপনারা ভর্তি হওয়ার জন্য দিন আপনাদের কি কি করবেন সেই বিষয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তো বেশ গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি অবশ্যই কিন্তু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক করে দেবেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আর কথা না বলে সরাসরি একদম মূল আলোচনা আমরা চলে যাই। তো আমাদের হেডলাইন কি আছে, একাদশ ভর্তি 2024 প্রয়োজনীয় কাগজপত্র। তো প্রথমত আপনাকে যে কাগজটার প্রয়োজন পড়বে সেটা হচ্ছে আপনার চূড়ান্ত ভর্তি ফর্ম স্ব স্ব কলেজ অফিস হতে সংগ্রহ করে সঠিকভাবে পূরণ করে জমা দিতে হবে। অর্থাৎ আপনাদের 15 তারিখে কলেজে গিয়ে একটি ফর্ম কালেক্ট করতে হবে। তো এক এক কলেজে কিন্তু এক এক রকম ফর্ম থাকবে, তো কিছু তথ্য ডিফারেন্স থাকতে পারে। তো আমি নমুনা হিসাবে আপনাকে একটি ফর্ম দেখাচ্ছি। আর দেখুন এই টাইপের কিছুটা ফর্ম থাকবে, অ্যাডমিশন ফর্ম থাকবে, যেখানে আপনার ছবি লাগাতে হতে পারে। তারপর এখান থেকে বেসিক যে তথ্যগুলো চাইবে সেই তথ্যগুলো আপনার ফিল আপ করবেন। তো এই যে আপনাদের তথ্যগুলো, এটা কিন্তু আপনার দুইভাবে এই ফর্মটা ফিল আপ করা প্রয়োজন পড়তে পারে। ম্যাক্সিমাম কলেজ কিন্তু আপনাদেরকে একটি ফর্ম দেবে, যেটা হচ্ছে আপনাকে হাতে ফিল আপ করতে হবে। আর কিছু কিছু কলেজ আপনার অনলাইন করে দেবে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কলেজে গিয়ে কোনো কিছু জমা দিতে হবে না, সব কিছু আপনাকে অনলাইনে করতে হবে। তো সব কলেজে কিন্তু এই সুবিধা থাকবে না, কিছু কিছু কলেজে দেখা গেল কি ম্যাক্সিমাম ঢাকার ভিতরে অলমোস্ট আপনার 20 থেকে 30% কলেজ বা 20% ধরে নিতে পারেন কলেজ কিন্তু অনলাইন করে দিবে। তাদের সমস্ত কার্যক্রম কিন্তু আপনাকে অনলাইনে করতে হবে। আপনাকে অনলাইনে ওদের ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে, আপনার টাকা জমা দিতে পারবেন মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে, সব কিছু অনলাইনে করতে পারবেন। বাট সব কলেজে না, কিছু কিছু কলেজে। তো এখন আবার বলতে পারেন যে আমি অনলাইনে কীভাবে আবেদন করব। তো আমি ফর এক্সাম্পল বুঝিয়ে দিচ্ছি। ধরুন আমাদের এখানে মিরপুর কলেজ, ঠিক আছে, এটা গত ইয়ারে আপনার অনলাইন সব কিছু করে দিয়েছে। আমি এখান থেকে মিরপুর কলেজে যখন সার্চ করলাম, দেখুন এখান থেকে কলেজের ওয়েবসাইটটাকে চলে আসলো। তো আমি ওয়েবসাইটে সরাসরি চলে যাই, দেখুন ওয়েবসাইটে লোড নিচ্ছে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা ওয়েবসাইটেরই মানে প্রত্যেকটা কলেজেরই কিন্তু নিজস্ব ওয়েবসাইট থাকবে। তো দেখুন এখানে আসার পরে এই দেখেন এখান থেকে অ্যাডমিশন অনলাইন নামে একটা অপশন আছে, পরে এখান থেকে দেখুন অ্যাডমিশন নামে একটা অপশন আছে। এখান থেকে যখন আমরা ক্লিক করবেন, এখান থেকে আপনাকে অ্যাডমিশন সাইডে নিয়ে যাবে। দেন এখান থেকে আপনি এখানে যে বেসিক যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো আপনার ফিল আপ করবেন। ঠিক এইভাবে কিন্তু প্রত্যেকটা ওয়েবসাইটে মানে কলেজের ওয়েবসাইট যারা অনলাইন করে দেবে ওদের নিজস্ব ওয়েবসাইটে গিয়ে বা ওরা যে লিঙ্কটা প্রোভাইড করবে সেই লিঙ্কে গিয়ে কিন্তু আপনাকে ফর্ম ফিল আপটা করতে হবে। আর যেসব কলেজ হচ্ছে আপনার হাতে হাতে ফর্ম দিবে, সেগুলো হচ্ছে হাতে ফর্ম নিয়ে আপনার সেটাকে পূরণ করে তাদের টাকা হয়তো বা তারা হাতেও নিতে পারে বা ব্যাংকের মাধ্যমে নিতে পারে, তারা এটা বলে দেবে কলেজ থেকে। তো সেই মাধ্যমে আপনারা ফর্মটি ফিল আপ করে আপনাদের ভর্তি কার্যক্রমটি করতে পারবেন। তারপরে আপনার এই ফর্মের পর আপনার যে ডকুমেন্টটি লাগবে সেটা হচ্ছে আপনার এসএসসি পাশের মূল মার্কশিট, একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং 2 কপি এর ফটোকপি। তো একটি কথা বলে নিই, আপনারা যখন অনলাইনে ফর্ম ফিল আপ করবেন একটি কথা মনে রাখবেন, এখানে আমি যা যাই বলবো না কেন সবই কিন্তু লাগবে। এমনকি যখন আপনারা ফর্মটি ফাইনাল ফিল আপ করে ফেলবেন, এমনকি তখন কিন্তু আপনি যে অ্যাডমিশন ফর্মটি পাবেন সেই ফর্মটি কলেজে জমা দিয়ে আসতে হবে। এর সাথে কিন্তু কিছু ডকুমেন্ট আপনাকে দিয়ে আসতে হবে, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আমাদের সেকেন্ড ডকুমেন্টে কী গেল, মার্কশিট এবং টেস্টিমোনিয়াল। এই দুটোটাই কিন্তু আপনাকে স্কুল থেকে কালেক্ট করতে হবে, এটা কিন্তু অনলাইন থেকে কালেক্ট করলে হবে না। মূল কপি কিন্তু আপনার কলেজ জমা নিয়ে নেবে, ঠিক আছে? আপনার যে মার্কশিটের মূল কপিটা আছে এটা আপনার স্কুল থেকে কালেক্ট করে এটা জমা দিয়ে দেবে। তারপর হচ্ছে এখান থেকে প্রশংসাপত্র বা টেস্টিমোনিয়াল, এটাও কিন্তু আপনাকে স্কুল থেকে নিতে হবে। এটা কিন্তু অরিজিনাল কপি জমা নিয়ে নেবে, প্লাস এটা কিন্তু ফটোকপিও তারা জমা নেবে। ম্যাক্সিমাম কলেজই, ম্যাক্সিমাম বলতে কি সব কলেজেই আপনার অরিজিনালটা নিয়ে নেয়, কয়েকটা কলেজ যেটা হচ্ছে অরিজিনাল নেয় না, বাট আমার জানা মতে এমন কলেজ নাই, সব কলেজে আপনার মূল কপিটা তারা জমা নিয়ে নেয়। এই কপিটা কিন্তু আবার ফেরত পেয়ে যাবেন যখন আপনাদের ইন্টারটা কমপ্লিট হয়ে যাবে, তখন আবার কিন্তু আপনার তারা এটা ফেরত দিয়ে দিবে। যখন আপনার অনার্সে অ্যাপ্লাই করবেন বা আপনাদের যখন রেজাল্ট পাবলিশড হবে তার 2-3 মাস পরে কিন্তু এগুলো সব ফেরত দিয়ে দিবে। আর এগুলো হচ্ছে কি আপনার যখন মানে অনার্সে ভর্তি হতে যাবেন তখন হচ্ছে আপনার যেমন এখন ইন্টারে ভর্তি হওয়ার জন্য আপনাদের এসএসসির মার্কশিট টেস্টিমোনিয়াল লাগতেছে, অনার্সে ভর্তি হওয়ার সময় কিন্তু আপনাদের ইন্টারের মার্কশিট এবং টেস্টিমোনিয়াল লাগবে। তো তখন সেই মার্কশিট এবং টেস্টিমোনিয়ালের সাথে কিন্তু আপনাদের এসএসসির যে জমা থাকবে তাদের কাছে সেটা কিন্তু তারা ফেরত দিয়ে দিবে। ওকে, তারপরে যে কপিটি লাগবে সেটি হচ্ছে আপনার প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ডের ফটোকপি। তো এটা হচ্ছে অপশনাল, এটা কিন্তু তেমন একটা প্রয়োজন পড়বে না, দুই একটা কলেজ নিতে পারে, বাট সব কলেজে নেবেন, এটা কিন্তু একদম অপশনাল। তাও আমি অপশন রেখে দিয়েছি, যদি কোনো কলেজে চাই দিয়ে দিবেন, সাথে করে নিয়ে যাবেন। তারপর হচ্ছে দেখুন মার্কশিট মানে অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন, এটা দুটোটাই কিন্তু অপশনাল, সাথে করে নিয়ে যাবেন, লাগতে পারে নাও লাগতে পারে, এটা হচ্ছে অপশনাল একটা ডকুমেন্ট। তারপরে যেটা লাগবে সেটা ছবি। ছবি কিন্তু অবশ্যই লাগবে, ছবি ছাড়া কিন্তু ভর্তির কার্যক্রম শেষ করতে পারবেন না। ছবি লাগবে আপনার পাসপোর্ট সাইজ এবং স্ট্যাম্প সাইজ দুটোটাই আপনি নিয়ে যাবেন, পাসপোর্ট স্ট্যাম্প দুটোটাই জমা নিবে। এর সাথে আপনার বাবা এবং মায়ের ছবিও প্রয়োজন পড়তে পারে, সেক্ষেত্রে সেটাও নিয়ে যাবেন। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে আপনার আইডেন্টি প্রুফ। এটা হতে পারে আপনার জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ড। যদি কারো এনআইডি কার্ড থাকে সে এনআইডি কার্ডের কপি দিবেন, আর জন্ম নিবন্ধন থাকলে সে জন্ম নিবন্ধনের কপি দিবেন। অবশ্যই কিন্তু জন্ম নিবন্ধনটা অনলাইন ভেরিফাইড হতে হবে, ঠিক আছে? অফলাইন হলে কিন্তু হবে না, সেটার ডাটা কিন্তু অনলাইনে থাকতে হবে। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে আপনার পিতা এবং মাতার এনআইডি কার্ডের কপি। সব কিন্তু ফটোকপি লাগবে, এগুলো কিন্তু মূল কপি কিছুই লাগবে না, মূল কপি লাগবে শুধু আপনার মার্কশিট এবং টেস্টিমোনিয়ালের। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে পাঠ বিরতি বা শিক্ষা বিরতি সনদপত্র, এক কথা বলতে গেলে ছাড়পত্র। এটা কিন্তু আপনাদের জন্য প্রয়োজন না, এটা হচ্ছে যারা 2021 এবং 22 সালে পাশ করেছে তাদের জন্য প্রয়োজন পড়বে, আপনাদের জন্য এটা লাগবে না। তারপরে হচ্ছে যেটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে কোটা সনদ। যারা হচ্ছে কোটা দিয়ে অ্যাপ্লাই করেছে, হতে পারে কারো মুক্তিযোদ্ধা কোটা আছে বা আপনার পৌষ কোটা বা শিক্ষা কোটা, তো যেই কোটা দিয়ে অ্যাপ্লাই করেছেন সে কোটার প্রমাণপত্র হিসাবে সেই ডকুমেন্টটাকে লাগবে। তো এই সমস্ত কাগজপত্রই কিন্তু আপনার ভর্তির দিন লাগবে। তো ভর্তির দিন আপনারা সবাই কিন্তু 15 তারিখ থেকে যে টাইমটা রয়েছে আমি একটু আবার দেখে আপনাদেরকে জানাচ্ছি, ডেটটা হচ্ছে আপনার 15 থেকে 25। তো এই 10 দিনের মধ্যেই কিন্তু সবাইকে ভর্তি হতে হবে, এরপরে কিন্তু ভর্তির আর সুযোগ থাকবে না। তো এর মধ্যে সবাইকে ভর্তি হয়ে নিতে হবে। আর আমি যে যে কাগজপত্রের কথাগুলো বললাম এগুলো ছাড়া অন্য কোনো ডকুমেন্ট লাগার কথা না। আমি যা যা বললাম এর মধ্যে কিছু অতিরিক্ত কাগজ আমি বলে ফেললাম যেগুলো লাগার কথা না, বাট এর বাইরে কোনো কিছু লাগার কথা না। কিন্তু একটা জিনিস লাগতে পারে, সেটা হচ্ছে কি আপনার সিগনেচার। সেটা কখন লাগবে? সেটা আপনি যখন অনলাইনে ফর্ম ফিল আপ করবেন তখন কিন্তু আপনার সিগনেচার আপলোড করতে হতে পারে। আপনার বাবা এবং মা দুজনের সিগনেচার কিন্তু আপলোড করার প্রয়োজন পড়তে পারে। এছাড়া যদি কেউ আপনার অভিভাবক অ্যাড করেন, পিতা এবং মাতার অনুপস্থিতিতে এক্সট্রা কোনো অভিভাবক অ্যাড করেন, তার কিন্তু তথ্য দিতে হবে। এটা কিন্তু জাস্ট অনলাইনের ক্ষেত্রে। অফলাইনে যখন ফর্ম ফিল আপ করবেন তখন কিন্তু এত কিছু চাবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে আর আপনাদের কী করতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।